এরপরে সেলফি তোলে। আবার রাত তিনটার সময় গান গায়, কারমন জিরে বাজে রিনি ঝিনি ঝিনি, মনে হয় যেন তারে চিনি ওগো চিনি। তবে গরম করে টকটকে লাল করে তাদের হাতকে এইভাবে পেঁচিয়ে বাঁধা হবে। কোথায় যাবে? পলানোর জায়গা আছে বোধ হয়। লা মালজা লা মাওয়া মিনাল্লাহি ইল্লা ইলাইহি, আল্লাহর কাছে যাওয়া ছাড়া উপায় নাই। যখন এই বেনামাজি বেরোজদারি ফাসিক ফুজ্জার তাদেরকে এইভাবে হাত বেঁধে সত্তর গজ লম্বা লোহার শিকল পেঁচিয়ে হাত বেঁধে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, তখন আল্লাহ ওই লম্বা জামা আলেম ওলামা দাড়ি টুপি আলাদেরকে লাইন দিয়ে খাড়া করাবে, তাই তোমরা এখান দিয়ে লাইন দিয়ে দাঁড়াও। বান্দা জিজ্ঞেস করে, লেমা যায় ইয়া রব, রব্বুল আলামিন বেহেশত আর কতদূর দূরে আছে, এখানে কেন লাইন দেবো? কয় তোমাদের একটা ম্যাজিক দেখাবো। ম্যাজিক? কি ম্যাজিক? কই আসতেছে ম্যাজিক। এখন এই দুনিয়া যারা লম্বা জামারে টিটকারি দিছে, দাড়ি টুপি টিটকারি দিছে, তাদেরকে সত্তর গজ লম্বা লোহার শিকল দিয়া যখন ইমানদারদের সামনে গিয়ে নেবে, তখন ইমানদাররা বলবে এ এ এ এ এ এই যায় বড় ধরা খাইছে। ফালিয়ামাল্লাযীনা আমানু আলাল কুফারি ইয়াদহাকুন। আল্লাহু আকবার। ভাই টিটকারি গিয়ে হোস করি, তারপরে তোমারে জাহান্নামে ফেলা হবে। টিটকারি শোধ করার আগে জাহান্নামে ফেলা। আমি বরগুনা mahfil ছিল, ওখান থেকে mahfil করে বরিশাল সদরঘাট এসে লঞ্চ থেকে নেমেছি। ওই মস্তান টাইপের দুইটা, একটার হাতে সিগারেট আরেকটার হাতে সিগারেট নাই। এসে আমার তো এই জামা সবসময় বাংলাদেশেও, পাশ্চাত্য দুনিয়ায়ও, মধ্যপ্রাচ্যেও, ওই ছাত্র জীবন থেকে আমার একবারে ওই টাকনো এই পর্যন্ত। একটা এসে আমার জামা ধরে এইভাবে লাড়ে, বসে বসে লাড়ে। আমি কি রে ভাই কি হয়েছে? হুজুর এত বড় জামা বানাইছেন, কাপড় কদ্দূর লাগছে। দেখছেন কেন? টিটকারিরও তো একটা কাপড় কদ্দূর লাগছে। আমি কি আরে ভাই তোমরা সারা দেশের মানুষ উলঙ্গ থেকেও তো কাপড়ের দাম কমাইতে পারলা না। আমার এরকম জামা বড় জোর দুইটা, আর তোমাদের এক একজনের দশটা বেশি, আরো সেটও আছে, তাহলে কাপড় কে ব্যবহার করেছে? কয় হুজুরের লাগে পারা যাবে না সব। ভাইয়েরা, তাহলে এখন বেনামাজি বেরোজদারি কাফের ফাসেক ফুজ্জার, তারা ডাইনাত বাড়াবে, ডাইনাত। তখন ফেরেশতারা বলবেন, আরে তোর ডাইনাতে আমল আমল নামা এটা দেওয়ার পারমিশন রাজাধিরাজ মালিকাল মুলক তার পক্ষ থেকে নাই, বামাত বাড়া, সোনায় বামাতের লুকাবে, আবার এইভাবে ডাইনাত বাড়াবে তিনবার। তিনবার যখন বাড়াবে তখন আরেক ফেরেশতা পিছন থেকে একটা লোহার নেজা বল্লম জাহান্নামের আগুনে পুড়ে দগদগে টকটকে লাল করে আনবে, এনে তার গ্যাসর করে এখান দিয়ে ঢুকাইয়া দেবে, গ্যাসর করে বুকের এখান দিয়ে ঢুকাইয়া পিঠের ওখান দিয়া এই পিঠ পিঠ ছিদ্র করে তার বাম হাতটাকে এইভাবে টেনে পিছন থেকে এই ছিদ্রের ভিতর দিয়ে ভরে এখান দিয়ে টেনে এনে বলবে যে ল আমলনামা ল। ও এতে মনে করছে ডাইনাতে নিতে পারলেই কাম শেষ। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওরাআ যাহরিহি, ওরাআ পিঠের দিক থেকে পিছনের দিক থেকে হাত টেনে এনে যাদেরকে আমলনামা দেওয়া হবে, ফায়াদু সুবুরা, তারা তখন বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা। আহারে, গরু ছাগল একটা আরেকটারে গুতেছিল দুনিয়াতে, ওদেরও বিচার হবে, কিন্তু ওদেরও হাসর হবে। আল্লাহ দুটোটা গরুকে হাসরের মাঠে উঠাবে। দুর্বল গরুটা বলবে খাল পাড়ে ঘাস খাইতেছিলাম, এই হারামজাদা এসা এত জোরে গুতা দিছে, দড়াম করে আমি খালের তলায় পড়ে গেছি, আমার জোর কমা ছিল, রব্বুল আলামিন আমি আমার গুতার বিচার চাই। আল্লাহ তখন দুর্বল গরুটাকে সবল করে দেবে, সবল গরুটাকে দুর্বল করে দেবে। কুন ফায়াকুন, সঙ্গে সঙ্গে দুনিয়াতে যত কেজি ওজন নিয়ে ওরে গুতা দিছিল, ঠিক দুর্বল গরুটারে অত কেজি করে দেবে। আর যেটা গুতা খাইছিল, হ্যাঁ, এইটা যত দুর্বল আছিল এটাকে ওইটার মতো বানাই দেবে, ঠিক দুনিয়াতে যে শক্তি ছিল। এরপরে বলে আসলে দায় না কাজ দে, এইবার তোর গুতা হোস কর। তখন সে এসে ধরাম করে গুতা দিয়ে যখন খালে ফেলে দেবে, তখন বলবে যা তোর গুতা হোস করলাম। কুত্তা কামড়াবে, কামড়ের বিচার হবে। তখন আল্লাহ বলবে যে তোকে খেলা শেষ, সিরু তোরাবা, তোরা এখন মাটি হয়ে যা। ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি, আল্লাহু আকবার। আবু জেহেল, আবু লাহাব, উতবা, ওয়ালিদ, দুনিয়ার মাতবর সর্দার যারা ইসলামকে ঠিকঠাক করেছে, কোরআনকে মানে নাই, তারা যখন দেখবে গরুর গুতা হোস করার পরে মাটি হয়ে গেছে, কাহারে আমারে যদি আল্লাহ মাটি বানাই দিত। আল্লাহকে এত হস ন, নোয়াখালীর কথা এত সস্তা না। গরুর আকল নাই, বিবেক নাই, আমল নামা আছে বোধ হয়। আমি বলে থাকি এইভাবে, গরু আপনার, বাড়ির সামনে ডাইল ক্ষেতটাও আপনার। সকালবেলা গরু ঘরের দরজা খুলে রশিটাকে গুটিয়ে গরুটাকে ডাইল ক্ষেতের কিনারে নিয়ে যান, নিয়ে গরুর কানের কাছে মুখটা নিয়ে গরুরে ভালো করে বলেন, এই গরু তুই আমার গরু, এটা আমার ডাইল ক্ষেত, আমি এখন তোর বাঁধন খুলে দেব, তুই মাঠে সব ঘাস খাবি, ইল্লা হাজার ডাল ক্ষেত।
এই ডাল খেতে ডাল গাছ খাওয়া তোর জন্য মকরু তাহারিমি, হারাম, কবিরা গুনাহ। আমি ডালগুলো খাবো, তোরে ভুসিগুলা খাওয়াবো। আমি মালিক বাঁচলে তো তুই গরু বাঁচবি। খবরদার, ভুলেও ডাল গেছে কামড় দিবি না। ভালো করে বুঝাইলেন, ওয়াজের সুরে বলেন না, ইয়া আইয়ুহাল গরু ইন্নী আকুলু লাকা হাযিহি জিরাতি লা তাকুল মিনহা শাইয়ান হাযিহি হারামুন লাক। ভালো করে বুঝে টুঝে ডাল খেতের কিনারে ছেড়ে দেন, গরু বোধহয় ডাল খেত খাবে না। এত ওয়াজ কারে করলেন? আমি এক ঘন্টা দেড় ঘন্টা ওয়াজ করব, কথার কথা বলছি। এখন এই এক ঘন্টা দেড় ঘন্টা ওয়াজ কোরআন হাদিসের কথা বলবো, ঠিক কিনা বলেন? এত কোরআন হাদিসের কথা বলার পরেও গাল লাড়া দিয়ে ওই গরু আবার ঘুরে আবার ওই ডাল খেতে, ঠিক কিনা বলেন? তাইলে আমি যে ওয়াজ করলাম আর আমার ভাইয়েরা শুনলো, সেই ভাইদের মধ্যে আর গরুর মধ্যে পার্থক্য কি? উলাইকা কাল আনআম, কোরআন বলছে এরা গরু, বালহুম আদাল, গরু দি গ্রেট, গরুর চাইতেও আরো। ভাই এই যে মালিকের আদেশ, উপদেশ, ওয়াজ, নসিহত, এগুলাকে না মেনে ডাল খেত খাইলো, গরুর আমল নামার মধ্যে বোধহয় সগীরা গুনাহ লেখা হয়েছে, ঠিক না? ওটা আমল নামায় নাই। গরুর কি আমল নামা আছে? একটা কুত্তা এখান দিয়ে গোশত মুখে করে নিয়ে যায়, একটা হাড্ডি নিয়ে যায়। দুইটা কুত্তা রাস্তার কিনারে বসা ছিল। ওরা যখন টের পেল তাদের একটা জাত ভাই একটা গোশত মুখে করে নিয়ে যায়, তখন ওই কুকুর দুইটা অ্যাকশনে আসবে। অ্যাকশনে আসা বুঝেন তো, গো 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 করে উঠে ওই কুত্তাটাকে ঘেরাও করবে, কামড়াবে, জখম করবে, দাঁত ঢুকাই দেবে, রক্ত ঝরাবে। ওর গোস্তের টুকরাটা কেড়ে নিয়ে এইবার দুই হাইজাকার মিলেমিশে ভাগযোগ করে খাবে।
ভাইয়া আর ভিডিও করেন।
কি এই দুইজনের মধ্যে আবার ছুরি মারামারি, ডেগা চালাচালি, লুটের মাল, হাইজ্যাকের মাল ভাগ করা নিয়ে এক হাইজ্যাকার আর এক হাইজ্যাকারকে দশ ইঞ্চি ঢুকাই দিছি, এরকম ঘটনা তো নাই? আছে আছে। তাইলে আপনারা বলেন, একটা মানুষ চিটাগাংয়ের বাস থেকে নেমেছে, সে রিক্সা টিক্সা পায়নি, হেঁটে হেঁটে আসে। একদল যুবক রাস্তার উপরে রাত দুইটার সময় আড্ডা মারে, ফিল্ডিং মারে, তারা সেলফি তোলে। প্যান্টের এইভাবে পড়তে পড়তে প্যান্টের হাফ প্যান্ট বানিয়ে ফেলেছে। আপনাদের এলাকায় বোঝা নাই, এইটা একটা মেস্তানি, পড়লি ফুল প্যান্ট, এইটারে কুচাইতে কুচাইতে এখানে, এরপরে সেলফি তোলে। আবার রাত তিনটার সময় গান গায়, কারমন জিরে বাজে রিনি ঝিনি ঝিনি, মনে হয় যেন তারে চিনি ওগো চিনি।